হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে কিন্তু জীবনে পজিটিভ কিছু হয় না। তো আজকের টপিক থাকছে তিনি আপনার সাথেই সুন্দর ভবিষ্যৎ দেখেন। হ্যাঁ, তার আগে তিনি কি জানাতে চান? তার আগে তিনি কি জানাতে চান? তিনি চান আপনি তার ভালোবাসা মেনে নিন, ঠিক আছে? উনি যে আপনাকে ভালোবাসেন সেটা হয়তো আপনি এখন আর মানতে পারছেন না, এরকম কোনো সিচুয়েশন কারোর যদি থাকে, তো ওনার ভিতরের কথা এটা যে উনি বলতে চাইছেন যে যাই করে থাকুন না কেন আপনি সবকিছু ভুলে গিয়ে ওনার ভালোবাসাটাকে মেনে নিন বা স্বীকার করে নিন, কারণ তিনি আপনার সাথেই সুন্দর ভবিষ্যৎ দেখেন এবং সুন্দরভাবে ভবিষ্যৎটা কাটাতে চান আপনার সাথে। তো তিনি জানাতে চান এটাই, তিনি আপনার ভালোবাসাটা মানে ওনার ভালোবাসাটা আপনি মেনে নিন, এটাই চাইছেন যে আপনি তার ভালোবাসাটা মেনে নিন। হ্যাঁ, চলুন দেখি কি আসে। Thank you God, thank you thank you divine mother. Collective reading, general reading বন্ধুরা, রোজই একই কথা বলি, যতটুকু মিলবে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন, কারণ পুরোটা নিজের মনে করার কোনো কারণ নেই। আর পার্সোনাল যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে পার্সোনাল রিডিং করাবেন, সেটা ভালোবাসা, রিলেশন বা বিয়ে, যেটাই যেটাই করতে যাবেন একবার পার্সোনাল রিডিং করিয়ে তবেই এগোন, আমি বলবো তাতে আপনাদের ভালো হবে এবং পরিষ্কার হবে না আপনারা ব্যাপারটা। হুম, তো কারণ এখন কাঁদছেন, আবার দুদিন পর পার্টনার ঘুরে আসবে, হাসবেন, আবার পার্টনার চলে যাবে, আবার কাঁদবেন। সেটা না করে পার্টনারটা কি সঠিক আপনার জন্য, সেই ব্যক্তিটা, আগে সেটা যাচাই করুন, সেটা দেখে নিন। একবারই তো টাকা খরচা করে আপনি দেখবেন তার মেন্টালিটি কি, সে কি টাইপের, কেমন, আপনার সাথে ম্যাচিং আছে কি না। হ্যাঁ, নিউমারোলজি দেখলে এটাও বোঝা যায়, যেটা সংখ্যাতত্ত্ব। তো যাই হোক, আমি দেখি কি আসছে, যে তিনি আপনার সাথেই সুন্দর ভবিষ্যৎ দেখেন। আজ আবার গলায় ধরেছে, দুদিন বেশ ভালো ছিলেন। বাবা, queen of pentacle, six of wands, eight of swords, the judgement চাইছেন কিন্তু আপনার পার্টনার।
জাজমেন্ট, the empress, আপনাকে কুইন অফ পেন্টাকেল, এমপ্রেস, কত কিছু দেখছেন দেখুন। উনি তো এখন মানে পুরো আপনাকেই শুধু দেখছেন। তবে কিছু ঘটনা ছিল, the fool card, innocence, উনি একটু ইনম্যাচুরিটি ছিলেন। হুম, ওনার আপনার সাথে নো কন্টাক্ট যদি থেকে থাকেন, নো কন্টাক্ট যারা আছেন আমি তাদেরকে বলবো, এবং অল্প হয়তো কথাবার্তা হচ্ছে তাদেরকেও বলবো। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের আপনার সাথে কন্টাক্ট যখন হয়েছিল, বহু মানুষের সাথে তার রিলেশন ছিল, সেটা তিনজন চারজন পাঁচজন হতেই পারে সম্পর্ক ছিল, সেটা আপনাকে গোপন করেছেন এবং সেখানে এনজয় করেছেন। সেখানে এনজয় করাতে প্রচুর কার্মা ওনার মানে ব্লক ব্লকেজ তৈরি হয়েছে। এত কর্মা ব্যাড কার্মা তৈরি হয়েছে, সেই ব্যাড কার্মাগুলো এখন রিলিজ হচ্ছে, এখন রিলিজ হচ্ছে। এবং উনি যে এফোর্ট দেননি তা না, the magician, উনি এফোর্ট দিয়েছেন, সব সম্পর্কই মনে করেছেন এটা, এই সম্পর্কটাকে গড়ে তুলবো, এই সম্পর্কটা আমার কাছে পছন্দ, কিন্তু কোনো জায়গায় গিয়ে উনি তৃপ্তি পাচ্ছেন না, ভালোবাসা পাচ্ছেন না। শুধু দেখছেন যে এখানে শুধু রয়েছে শারীরিক চাহিদা ছাড়া আর কিছু নয়। এটা বুঝতে পেরে গেছেন উনি, এখন ভালো করে বুঝতে পেরে গেছেন যে ভিতর থেকে ভালোবাসা একমাত্র আপনি দিয়েছিলেন, একমাত্র আপনি যে মানুষটি, সে হচ্ছেন আপনিও ইনোসেন্ট, সেই জন্যই আপনি ওনাকে সত্যিকারের ভালোবেসেছিলেন। এবার উনি তখন আপনাকে মূল্য দেননি, বা মূল্য দিলেও হয়তো কোনো তার মধ্যে কোনো জায়গায় কোনো বাধা সৃষ্টি ছিল, বা এই ব্যাড কর্মাগুলো হয়তো পাস্ট লাইফেরও হতে পারে, যে কার্মাগুলো এবারে এসে ওনার মানে শোধ হলো। কারণ উনি যে ব্যাড কার্মাগুলো করেছিলেন পাস্টে, সেই পাস্টের কার্মাগুলো কিন্তু এখন রিলিজ হচ্ছে আস্তে আস্তে, এবং উনি কিন্তু এবার বুঝতে পারছেন, বুঝতে শিখছেন, হিল হচ্ছেন যে প্রকৃত ভালোবাসা কে আমাকে বেসেছিল, সেটা কিন্তু আপনি, সেটা উনি বুঝতে পেরেছেন। বুঝতে পেরে কিন্তু উনি এখন ভীষণ পরিমাণে আপনার প্রতি আকৃষ্ট, আকর্ষণ ফিল করছেন, আপনাকে এমপ্রেসের মতো দেখছেন, আপনাকে কুইন অফ পেন্টাকেলের মতো দেখছেন এবং ইউনিভার্সের কাছে কিন্তু জাজমেন্ট চাইছেন। তো এখানে দেখা যাচ্ছে যে এই সম্পর্কটা, এই রিলেশনটায় এত রিলেশন ছিল কেন? তাহলে কি নিজের কোনো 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 ফল্ট ছিল ওনার? হ্যাঁ, উনি হয়তো সেইভাবে কাউকে, আপনাকে এখন ভাবছেন, এখন আপনাকে ভাবছেন একটা পাস্ট লাইফের সম্পর্ক বা সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক। উনি প্রচুর জীবনে বাধা পেতে পেতে বাধা পেতে পেতে এসছেন এই জায়গায়। উনি যে জেনে শুনে ঠিক করেছেন তা নয়, মানে সুযোগ এসছে উনি করেছেন। দেখুন এখন জাগলিং করছেন তার জন্য, হুম, তার জন্য কিন্তু এখন উনি কোনো একটা টাইম চলে গেছে ওনার লাইফ থেকে, যে এখানে আপনার হাত ধরেই কিন্তু উনি দেখা যাচ্ছে যে উনি ভালো থাকতে চাইছেন আপনার হাত ধরে। উনি চাইছেন যে এটা একটা ডিভাইন ম্যাচ, কারণ এখানে এই সম্পর্কটা কিন্তু ইউনিভার্সের সম্পর্ক ছাড়া এই সম্পর্কগুলো হয় না। তো এই সম্পর্কটা তো সবার নয়। এবার এখানে আপনারা যদি মনে করেন সবার এই সম্পর্কটা না, এবার কিছু মানুষের হবে। হ্যাঁ, এইবার আপনার হতে পারে পাস্ট লাইফের কোনো সম্পর্ক ওনার সাথে, বা ধরুন একটা উনি মনে করছেন যে আপনার সাথেই সোলমেট কানেকশন, বা আপনি আপনার মধ্যে যে জিনিসগুলো উনি দেখেছেন, যে ভালোবাসাটা উনি পেয়েছেন সেটা কোথাও পাননি, যার কারণে কিন্তু উনি এখন সব ব্যাড কার্মা রিলিজ হচ্ছে এবং নিজে হিল হচ্ছেন, হিল হয়ে কিন্তু উনি ফিরছেন। উনি চাইছেন ভীষণ পরিমাণে যে আপনি ওনাকে বুঝুন, আগে যা হয়ে গেছে সেটাকে আপনি মেনে নিন, স্বীকার করে নিন, নিয়ে মানে ওনাকে ক্ষমা করে দিন। ক্ষমা করে দিয়ে আপনি সেগুলোকে রিলিজ করে এখন আবার এগিয়ে আসুন। মানে উনি যে ভালোবাসাটার আশা করছেন আপনার সাথে লাইফটা কাটাতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু উনি খুব ভীষণ পরিমাণে চাইছেন। তো সেই জায়গায় দেখুন ইনোসেন্স তো ছিলেনই, প্রচুর ঘাড়ে দায় দায়িত্ব নিয়ে নিয়েছেন, বুঝলেন? এবার যত সম্পর্ক ছিল ওনার জীবনে, যত সম্পর্ক ছিল সব কিন্তু ছিল কার্মিক সম্পর্ক। এই কার্মিক সম্পর্ক একমাত্র আপনি হচ্ছেন সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্ক। এই জায়গাটা উনি কিন্তু এখন ইউনিভার্স ওনাকে বোঝাচ্ছেন যে এই সম্পর্কটা কিন্তু আহ এটা বুঝতে দেননি, কারণ এই টুইন ফ্লেম সম্পর্ক বলুন বা সোলমেট একটা কানেকশন বলুন, এখানে আপনার সাথে দেখছেন যে চিন্তা করছেন মানে ওনার দিক দিয়ে কি ভুল ছিল, কেন এটা এগুলো জীবনে ঘটেছে, সেগুলো কিন্তু খোঁজার চেষ্টা করছেন এবং এবং আপনার কথাই কিন্তু মনে পড়ছে যে এটা আপনার সাথেই সম্পর্কটা মানে ঠিকঠাক, আপনার ভালোবাসাটাই হচ্ছে একটা কোনো একটা সম্পর্ক, এমন কোনো সম্পর্ক আপনাদের মধ্যে হয়তো থাকতে পারে, কোনো ডিফারেন্স ছিল যার জন্য উনি এগোননি, কিন্তু এতগুলো সম্পর্কের থেকে উনি কিন্তু বেছেছেন আপনাকে, কারণ এই জায়গাটা উনি ডিফারেন্সটা মানে বোঝার চেষ্টা করছেন যে এতগুলো সম্পর্কের সাথে আমি মানে মানুষের সাথে সম্পর্ক করেছি, কিন্তু আপনার সাথেই কেন ওনার মন টানছে, এবং উনি যে জায়গাটা চলছিলেন তার পরিবর্তনও কিন্তু আপনার জন্যই ঘটেছে। কারণ আপনি হয়তো তার শিক্ষা হয়েছে, অনেক শিক্ষা পেয়েছেন অনেকের সাথে সম্পর্ক করে, শিক্ষা হওয়ার পরে এখন কিন্তু এবার উনি বুঝতে পেরেছেন যে এটা ভুল বা এটা আমার ঠিক হচ্ছে না, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। তো এইবার উনি কিন্তু ফরগিভ করেছেন, করে উনি কিন্তু সেখান থেকে ব্রেক করে বেরিয়েছেন। এবার উনি চিন্তা করছেন, নিজের কাছেই নিজে প্রশ্ন করছেন যে আমার জীবনে কেন এগুলো ঘটলো, কেন এগুলো হয়েছে। কিন্তু এটা এগুলো যেন একটা আহ অ্যাক্সিডেন্টের মতো ঘটে গেছে, মানে উনিও সামলাতে পারেননি, ওনার কাছে সুযোগ এসছে, উনিও সে সুযোগগুলো ব্যবহার করেছেন। সেই জায়গাটা কিন্তু উনি ভীষণ ম্যাচুরিটি হয়েছে, এখন অনেক কিছু বুঝতে পারছেন, জানতে পারছেন। উনি কিন্তু দেখছেন যে নেগেটিভ ব্যাপারটা ওনার জীবনে লাইফে চলে গেছে, সেই জায়গাগুলো উনি ভাবছেন যে আমার জীবনে কেন এগুলো হলো। হয়তো এমন কোনো সম্ভ্রান্ত হতে পারে পরিবারের উনি সন্তান, যে ওনার জীবনে এটা হওয়া মানে উনি কষ্ট পাচ্ছেন, খারাপ লাগছে, বা খুঁজতে খুঁজছেন যে কেন আমার লাইফে এগুলো ঘটেছিল বা ঘটলো। এখন ওই জন্যই উনি জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে বলছেন, আপনাকে কুইন অফ পেন্টাকেলের নজরে দেখছেন। এখানে দেখছেন উনি সবই বুঝতে পারছেন কেন এগুলো হয়েছে। দেখুন এম্পারেসের মতো আপনার সাথে কানেকশনে আসার পরে কিন্তু ওনার জীবনে অনেক পরিবর্তন হয়েছে এবং উনি বুঝতে শিখেছেন, বা উনি মনে করছেন এখন যে হতে পারে এমন কোনো উনি অনেক কিছু না বুঝতে পারেন, উনি ওনার হতে পারে উনি ভীষণ আকর্ষণীয় ব্যক্তি, মানে ওনাকে যে দেখেন সেই মানে তার প্রতি একটা ওনার প্রতি একটা ভালোবাসা বা ভালোবাসার থেকেও বড় কথা হচ্ছে ওনার প্রতি একটু দুর্বল হয়ে পড়েন। এবার উনি না আপনার মাধ্যমে দেখা যাচ্ছে এখানে অনেক ম্যাচুরিটি এসছে, কারণ আপনি ডিভাইন ম্যাচ যেহেতু, আপনি হয়তো কিছু সেরকম কিছু যাই হয়ে থাক না কেন, যাই বলে থাকুন না কেন, উনি কিন্তু দেখছেন এখন আপনি ঠিকই বলেছেন এবং যে কোনো সম্পর্ক থেকে সম্পর্ককে কিভাবে ব্যালেন্স করবেন, কিভাবে রক্ষা করবেন, এই জায়গাটা কিন্তু উনি শিখেছেন। কিন্তু এখনো সেইভাবে হয়তো ক্লিয়ার ভাবে আপনাকে বলতে পারছেন না। কারণ বলতে পারছেন না এখানে কারণ হচ্ছে দেখুন, ইমোশন তো প্রচুর রয়েছে, ইমোশনাল তো প্রচুর রয়েছে, মানে আপনার প্রতি প্রচুর ইমোশন রয়েছে, কিন্তু এখানে দেখুন ওনার মধ্যে উনি চেষ্টা করছেন মানে চুপচাপ থেকে আপনার আপনি কি বলতে চান, কি করতে চাইছেন সেগুলো জানতে বুঝতে চাইছেন, কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে উনি কিন্তু ভীষণ পরিমাণে নিজের কাজকর্মের দিকে কিন্তু ঠিক রেখেছেন, ওদিকে কিন্তু ওনার কোনো মানে ফল নেই, ওদিকটা ঠিকঠাক করছেন, কিন্তু ওনার যে ব্যাড কর্মা ছিল সেই ব্যাড কর্মাটা কিন্তু কমপ্লিট। এবার উনি চাইছেন আপনার সাথেই ভবিষ্যৎটা কাটাতে, এবং যা যেটা ভেবেছিলেন উনি যে তখন আপনি বুঝতে পেরে যে হয়তো সরে গেছেন বা নো কন্ট্যাক্ট করে দিয়েছিল আপনাকে, বা আপনি করে দিয়েছেন, যাই হোক দুজনের মধ্যে একজন করেছেন। এখানে কিন্তু উনি এখন বুঝতে পারছেন যে আপনি আপনি হচ্ছেন ওনার লাইফের সব থেকে বেটার মানুষ, এত মানুষের সাথে মিশেছেন কিন্তু আপনার কথাই উনি মনে করছেন এবং আপনার সাথেই কিন্তু থাকতে চাইছেন এবং আপনাকেই কিন্তু তিনি চান, এবং আপনার ভালোবাসা মানে ওনার ভালোবাসাটা আপনি মেনে নিন, স্বীকার করে নিন, সেটাই কিন্তু উনি চাইছেন। এখানে দেখুন ফুল কার্ড এসছে, ইনম্যাচুরিটি তো উনি ছিলেনই, ইনম্যাচুরিটি থাকার কারণে কিন্তু এই জিনিসগুলো আরো বেশি হয়েছে। আর ব্যাড কর্মা যদি থাকে জীবনে এগুলো হবেই, হয়ে যেভাবেই হোক ব্যাড কর্মা রিলিজ হচ্ছে, রিলিজ হতে উনি কিন্তু এখানে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে, উনি কিন্তু চাইছেন এখন ভীষণ আপনার প্রতি একটা লং টার্ম সম্পর্ক চাইছেন বা ফিউচার চাইছেন, যে যতদূর যাওয়া যায় যতদিন যেভাবেই হোক আপনার সাথেই কিন্তু উনি থাকতে চাইছেন। সেই জায়গাটা দেখুন অ্যাঞ্জেল গাইড আছে, অ্যাঞ্জেল কিন্তু গাইড করছেন আপনার সম্পর্কটা। এবার উনি চেষ্টা করছেন আপনার সাথে ফিউচার মানে ভবিষ্যৎটা দেখছেন, কারণ কারণ উনি আপনার সাথেই কিন্তু সুন্দর ভবিষ্যৎ দেখেন। তার আগে তিনি কি জানাতে চান? তিনি চান আপনি তার ভালোবাসাটাকে মেনে নিন। হুম, তো আপনি হয়তো কষ্ট পেয়েছেন, কিন্তু উনি বুঝতে পারছেন না, আপনাকে বলবেন কিন্তু আপনাকে আপনি কি আগের মতো সেই জায়গাটা ওনাকে দেবেন কি না সেটা বুঝতে পারছেন না। তার জন্যে খুব তাড়াতাড়ি হয়তো দেখা যাচ্ছে একটা কিছু বলবেন, আপনাকে কিছু জানাতে চান বা দেখা করতে চান, দেখা করে হয়তো আপনাকে কিছু পাস্টের সবকিছু কিন্তু উনি আপনার কাছে, আপনি যেমন আপনার মধ্যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, আপনি অনেক কিছু জানেন না, সেগুলো কিন্তু উনি আপনাকে কিছু জানাতে চান, বলতে চান, এগুলো কিন্তু চিন্তা করছেন। আর পাস্টের সমস্ত কথাবার্তা কিন্তু যা হয়েছে আপনি জানাটা চাইছেন জানতে, উনিও মনে করছেন যে আপনাকে জানাবেন। আপনি স্বাভাবিক না জানলে আপনি বা এগোবেন কেন, কারণ আবার তো ঠকতে পারেন। হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু উনি ম্যাজিশিয়ান এসছে, প্রচুর পজিটিভ কার্ড এসছে। এখানে কিন্তু উনি বলবেন সবটা এবং জাজমেন্ট কিন্তু আপনাদের হবে। এখানে দেখা যাচ্ছে উনি এক ভীষণ বাধা ফিল করছেন, আপনাকে বলবেন সবকিছু চিন্তা করছেন কিন্তু বলেও বলে উঠতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনে উনি রয়েছেন। কমিটমেন্ট দেবেন আপনাকে, এই জায়গাটা কিন্তু চিন্তা ভাবনা উনি করছেন। ওনার মাথার মধ্যে কিন্তু এখন চলছে কিভাবে আহ কি বলবেন, কি করবেন, কিভাবে বলবেন আপনাকে, কিভাবে আপনাকে বোঝাবেন, এই জিনিসগুলো কিন্তু উনি ভীষণ পরিমাণে ভাবছেন। কারণ দেখুন, আপনি তো ওনার প্রতি একটা ভুল ধারণা নিয়ে রয়েছেন। এখানে এসছে the hierophant. এখানে দেখুন উনি কিন্তু আহ যে কোনো একটা গাইডেন্স চাইছেন এবং পারফেক্ট একটা সলিউশন চাইছেন। ফাইনালি একটা সময় কিন্তু চলে এসছে। এখানে the hierophant, এখানে দেখা যাচ্ছে উনি কারোর থেকে হয়তো গাইডেন্স নিচ্ছেন আপনার জন্য। স্পিরিচুয়াল পথে উনি আছেন। হুম, উনি কিন্তু ঈশ্বর বিশ্বাসী। এখানে দেখুন আরেকটা কার্ড এসেছে কিং অফ কাপ, প্রচুর ইমোশন আপনার প্রতি, প্রচুর ইমোশন। কিন্তু উনি দেখছেন যে উনি কোনো দিকে দেখুন দেখছেন না, চোখ বেঁধে রেখেছেন নিজের থেকে। কোনো কিছু উনি আর জানতে চাইছেন না, দেখতে চাইছেন না, উনি শুধু চাইছেন আপনার সাথেই জীবনটা কাটাতে। এবং আপনাকে দেখুন একের পর এক কার্ড আসছে, দেখুন আপনাকে কত একটা ভালো, আপনার প্রতি একটা শ্রদ্ধা, ভালোবাসা, আহ ভরসা, আস্থা, যাই বলুন আপনার প্রতি কিন্তু আছে। এখানে আপনার প্রতি কিন্তু ওনার কোনো ডাউট নেই। এখানে ওনার প্রতি উনি ওনার আহ হায়ার সেলফ থেকে মানে একটা কোনো কলিং চলে এসছে যে আপনি কে হন, ওনার ওনার মন কি চাইছেন সেটা কিন্তু উনি প্রচন্ড নিজেকে সেলফ ডিসিপ্লিন, নিজেকে তো ভালোবাসেন, প্রচুর স্ট্রং পার্সন উনি। এখানে দেখা যাচ্ছে ওনার মধ্যে মায়া মমতা সব আছে, মাদারলি নেচার আছে, কিন্তু ইমোশনও প্রচুর আছে। ইমোশন তো রয়েছে এখানে এসছে। উনি কিন্তু চাইছেন যে এই সম্পর্কটা ভীষণ পরিমাণে ওনার মন, ওনার মাথা যাই বলুন সবটাই কিন্তু উনি চাইছেন আপনাকেই। আপনাকে যে মুখোশ পরে যে বা যেরকম ব্যবহার উনি করেছিলেন সেই জায়গাটা কিন্তু উনি যেটা আহ ভুলেছেন, মানে করেছেন যে জিনিসটা, সেগুলো কিন্তু উনি এখন পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখুন উনি একটা মেয়েলি নেশায় পড়ে গেছিলেন, সেই জায়গা থেকে এখন হয়তো একটা আত্মসম্মান বোধ হয়েছে বা মান সম্মানের এতটাই ক্ষতি হয়েছে, এখন সেই জায়গা থেকে উনি বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে মনে করছেন আপনাকে বললে আপনি ঠিকই বুঝবেন, সবটা বুঝিয়ে বললে, এবং আপনি মেনে নেবেন এবং ওনাকে ভালোবাসবেন। বা দেখুন ওভার ইমোশনাল, মানে ইমোশনাল ওভারফ্লো হচ্ছে, এত ইমোশনাল হয়ে রয়েছে আপনার প্রতি, প্রচুর ইমোশন আপনার প্রতি। তো এই জায়গাটা টুইন ফ্লেম সম্পর্ক বা সোলমেট সম্পর্ক, এই সম্পর্কগুলো কিন্তু দেখুন নিউ বিগিনিং এর কার্ড এসছে। যা জীবনে ওনার কার্মিক ছিল সব রিলিজ হয়ে গিয়ে উনি কিন্তু এখন নিউ বিগিনিং চাইছেন আপনার সাথেই। সম্পর্কটা কিন্তু সুন্দরভাবে যাতে চলে সেটা কিন্তু চেষ্টা করছেন। হুম, যে এই সোলটা কি, সেই সম্পর্কটা কি, এটা নিয়ে উনি কিন্তু সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা অন্য যে কোনো সম্পর্ক নয়। এই সম্পর্কটার মধ্যে কাজ করুক, কর্ম করুক, মন দিয়ে সবই করছেন, তার মধ্যে দিয়ে কিন্তু উনি বোঝাতে চাইছেন, বলতে চাইছেন আপনাকে যে যেখানেই যান না কেন আপনার ভালোবাসা কোথাও উনি পাননি এবং আপনার সাথেই কিন্তু উনি থাকতে চান। খুব ফোর্সে আপনার কাছে আসছেন, খুব তাড়াতাড়ি আসতে চেষ্টা করছেন জাম্প করে। এবং এখানে দেখা যাচ্ছে, বাবা বাহ, দেখুন এখানে lovers, soul soul connection, soulmate connection, এখানে সোলমেট, ওখানে টুইন ফিল্ম এসছে, দেখেছেন তো? তার মানে এই কটা এনার্জি এসছে দেখুন। এখানে উনি বোঝেন না হয়তো অত কিছু, তবে মনে করছেন যে এই সম্পর্কটার মধ্যে নিশ্চয়ই কিছু একটা আছে বা আপনাদের মধ্যে হয়তো কথাবার্তা কিছু হয়েছিল, সেগুলো কিন্তু আবার চাইছেন আপনার সাথে সেই আগের মতো ভালোবাসাটা চাইছেন বা আগের মতো কথাবার্তা সুন্দরভাবে সেটা কিন্তু চান। তো আপনার কাছেই কিন্তু বিয়ে থাক করুন বা একসাথে থাকা বলুন, উনি ভবিষ্যৎ কিন্তু আপনাকে নিয়েই দেখছেন। এখানে কমিটমেন্টও উনি কিন্তু দেবেন আপনাকে, উনি কিন্তু তার জন্য রেডি হয়ে রয়েছেন। কারণ উনি আর চাইছেন না যে চারিদিকে এরকম ধরনের একটা নেগেটিভ এনার্জি উনি নিয়ে আসুন, এটা কিন্তু উনি চাইছেন না। উনি চাইছেন যে এখান থেকে বেরিয়ে বেরিয়েছেন, এগুলোকে রিলিজ করেছেন, যা ব্যাড কার্মা ছিল ওনার লাইফে, এটা বলতে চাইছেন আপনাকে। আপনার ধরুন আপনার মধ্যে যে নম্রতা, আপনার মধ্যে যে আপনার যে একটা মাদারলি নেচার, আপনার মধ্যে যে কোয়ালিটি গুলো, হ্যাঁ, আপনার মধ্যে যে প্যাশন রয়েছে, যে জিনিসগুলো রয়েছে উনি ভীষণ পছন্দ করেন। আপনার মধ্যে যে জিনিসগুলো না উনি ভীষণ প্রশংসা করেন বা এই জিনিসগুলো কিন্তু উনি ভীষণ ভালোবাসেন। আপনি বুঝতে পারছেন যে সমকক্ষ না হলে, দুজনেই সমকক্ষ না হলে কিন্তু এই সম্পর্কটা ঠিক এক জায়গায় আসবেন না। কারণ উনি কিন্তু ফিউচারই দেখছেন, আপনার হাতটাই কিন্তু ধরতে চাইছেন, আপনাকে ভালোবাসেন এটা বোঝাতে চাইছেন এবং বোঝাবেন, সবটাই বলবেন, ওনার ওনার জীবনে যা যা ঘটনা ঘটেছেন, ঘটে গেছে, এগুলো কিন্তু বলবেন। তো যাই হোক, আহ আপনার মনের মধ্যে কি হচ্ছে, আপনি হয়তো রিজেক্ট করেছেন তাকে, কারণ পরিস্থিতি অনুযায়ী হয়তো আপনি আর মানতে পারছেন না বা আপনি মেনে নিতে পারছেন না, এগুলো আপনার ভালো লাগছে না যে আবার হয়তো ঠকাবে, আবার হয়তো খারাপ ব্যবহার হবে, এগুলো কিন্তু উনি চিন্তা করছেন। তো উনি কিন্তু ভয় পাচ্ছেন আপনি যদি রিজেক্ট করে দেন, এটা কিন্তু চিন্তা করছেন। সেই জন্যই উনি ওয়েট করছেন, আরো ওয়েট করতে চাইছেন, দিয়ে বুঝতে চাইছেন যে আপনি কতটা এখনো ভালোবাসেন, আগের মতোই ভালোবাসেন কিনা, সেগুলো কিন্তু বোঝার চেষ্টা করছেন। যাই হোক বন্ধুরা, রিডিংটা কিন্তু উম আর বাড়াবো না, অনেকক্ষণ হয়ে গেল। তো আপনি কি চাইছেন না চাইছেন, যাই হোক, আপনাদের যদি ফিরে আসেন তার কথা শুনুন, বুঝুন, আমি বলবো বুঝে মেনে নিন। যদি আপনি আপনিও না থাকতে পারেন, কষ্ট পান, তাহলে মেনে নেওয়াটাই ভালো। আর যাই হোক, ওনার চিন্তা ভাবনা ওনার মাথায় চলছে, আপনিও চিন্তা করছেন প্রচুর পরিমাণে, আপনারাও ব্যাকুল হয়ে রয়েছেন তার সাথে কথা বলার জন্য বা তার সাথে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আশা করি। তো যদি সম্পর্কটা সত্যিই সোলমেট হয় বা টুইন ফিল্ম হয় কারোর, আমি বলবো এগিয়ে যান, তাহলে কিন্তু ভালো হবে। ব্যাড কর্মা থাকলে এগুলো জীবনে ঘটে, সেগুলো নিয়ে চিন্তা করে লাভ নেই। আর এখনকার দিনে ব্যাড কর্মা লাগছে না, এখনকার দিনের এটা একটা প্যাশন হয়ে গেছে, প্রত্যেকটা ছেলে মেয়ে কলেজ স্কুল যাচ্ছে, অনেক ঘটনাই সবকিছু বুঝতে পারি, শুনতে পাই, এদের কাছে এটা এখন কোনো ম্যাটার করে না। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। যদি আপনাদের রিডিংটা ভালো লেগে থাকে, মনে হয় যে হ্যাঁ কারো কারোর সাথে মিলছে, নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন, হুম নিশ্চয়ই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট ভীষণ কম করছেন, দেখছেন বহু মানুষ, হ্যাঁ, কিন্তু কমেন্ট কিন্তু সেইভাবে হচ্ছে না, লাইকও কম হচ্ছে বন্ধুরা, এটা করবেন না। লাইক কমেন্টটা কিন্তু করতে হয়। এত বড় একটা ভিডিও দেখছেন আর একটু লাইক কমেন্ট করতে এত কষ্ট হলে তো হবে না, এটা করতে হয়। ইউনিভার্স থেকে একটা thank you জানানো, এটা এমন কিছু ব্যাপার না। তো এটা আপনারা করবেন, তাতে আপনাদেরই ভালো হবে। আর পার্টনারের নাম মনে করতে করতেই কিন্তু লাইক কমেন্টটা করবেন, ঠিক আছে? Thank you. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আবার পরের দিনে আসছি, দেখা হচ্ছে, টাটা।